আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি আমার বাংলা।
কেমন লাগতেছে এরকম দায়িত্ব পালন করতে?
অবশ্যই ভালো ভালো লাগারই কথা আমাদের, কারণ আমরা নিজ উদ্যোগেই করতেছি।
কখনো কি ভেবেছিলে যে এরকম দায়িত্ব পালন করতে হবে?
ভাবিনি, এখন থেকে এসে সাতটা করে করতে হচ্ছে।
আচ্ছা, তাহলে কি আমরা আশা করবো এখন থেকে আমাদের বাংলাদেশ এরকমই সুন্দর হবে?
অবশ্যই প্রতিনিয়ত।
আশা করতে পারি তো? হ্যাঁ, সাবাস বাংলাদেশ।
ঠিক আছে।
আচ্ছা, ওকে, thank you. কথা বলি একটু। নাম কি?
আমার নাম মালিহা মির্জা।
কোন স্কুল?
B M
B M school. আচ্ছা, আমার মেয়েও বিএম স্কুল থেকে এসএসসি পাস করছে। কেমন লাগতেছে এই দায়িত্ব পালন করতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তাই?
হ্যাঁ, ট্রাফিক আইন যেগুলো আমরা ছোটরা যেগুলো জানতাম না সেগুলো জানতে পারতেছি, তার মধ্যে এসব এই ছোটবেলায় এত কিছু কন্ট্রোল করা, এটি এগুলো অনেক ভালো লাগে।
তাহলে কখনো কি হ্যাঁ, কখনো কি ভেবেছিলে এই দায়িত্ব পালন করতে হবে?
না, কখনোই ভাবিনি, হুট করে দিছে, হুট করে পালন।
তাহলে কি ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক।
তাহলে কি আগামী থেকে আমরা এরকমই বাংলাদেশ দেখতে পাবো?
অবশ্যই অবশ্যই, এর চেয়ে উন্নত, হ্যাঁ, এর চেয়ে উন্নত কিছু।
আশা করতে পারি তো, তাই না? তাহলে বাংলাদেশ ভালো হতে পারে সবাই যদি আমরা ঠিকঠাক থাকি, তাই না?
হ্যাঁ, আমরা সবাই যদি নিয়ম কানুন ভালোভাবে মেনে চলি, আরো উচ্ছৃঙ্খল না হয়ে যদি সুশৃঙ্খলভাবে চলাফেরা করি, তাহলে সোনার বাংলাদেশ গড়তে বেশি সময় লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা, thank you, ভালো থাকো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কথা বলি তোমার সাথে, কেমন লাগতেছে এই অভিজ্ঞতাটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে পুলিশ না থাকার কারোর পরেও আমরা যে এভাবে কাজটা করতে পারছি, আমরা ধন্য।
হ্যাঁ
আমাদের পাশাপাশি আরো অনেক বাহিনী কাজ করতেছে, ওই পাশে আরো বাহিনী কাজ করতেছে।
হ্যাঁ
জি, এই অনেক ভালো লাগছে।
আচ্ছা, কখনো কি ভেবেছিলে এই দায়িত্ব পালন করতে হবে?
জি না, আমরা তো মানে বিএনসিসি, আমরা সব কিছুর জন্য প্রস্তুত, সব কিছুর জন্য প্রস্তুত।
হ্যাঁ, আমিও বিএনসিসি করছি কলেজ লাইফে। আচ্ছা,
তো যেখানে যাই হোক আমাদের কাজ করতে হবে।
তুমি কি কোন স্কুলে পড়ো? জেলা স্কুলে। Thank you.
আচ্ছা।
নামটা একটু বলো।
আমার নাম মোহাম্মদ রফি মিয়া,
কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করো?
বয়রা কারিগরি স্কুল অ্যান্ড কলেজ থেকে বলছি।
কেমন লাগতেছে? কখনো কি ভেবেছিলে যে এরকম ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে?
অনেক ভালো লাগতেছে। দিন আগে কোনো ভাবে নেই,
ফিলিংটা কেমন হচ্ছে?
অনেক সুন্দর, ভালো লাগছে।
তাহলে কি আমরা কি আগামী বাংলাদেশ কি এইভাবেই আশা করবো যে এরকম ভাবেই চলবে?
জি জি, এখানে এরকমই আশা করবো আমরা ইনশাল্লাহ, আমরা আরো আগে যাওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, ধন্যবাদ। একটু কথা বলি, নাম কি?
মোহাম্মদ আল ইমরান।
কেমন লাগতেছে এই দায়িত্ব পালন করতে?
খুবই ভালো লাগতেছে।
কখনো কি ভেবেছিলে এই দায়িত্ব পালন করতে হবে?
না।
তাহলে কি আমরা আশা করতে পারি বাংলাদেশ আগামী দিনগুলো এরকমই হবে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা দোয়া করবেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এরকম থাকবে।
ইনশাল্লাহ। তাহলে আমরা বলতে পারি সাবাস বাংলাদেশ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তুমি কি কখনো ভেবেছিলে তোমাকে ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে?
আসলে এরকম কখনো ভাবা হয়নি, তবে যখন আমি সবসময় প্রস্তুত রয়েছি, যখনই দেশের প্রয়োজন হবে তখনই ছাত্র সমাজ এই দেশের বিশৃঙ্খলা রোধ করতে যেমন নেমে আসবে, তেমনই এই দেশকে রক্ষা করার জন্য নেমে আসবে।
আচ্ছা, তাহলে আমরা কি আগামী দিনগুলো কি আশা করতে পারি এরকম স্বচ্ছ বাংলাদেশ?
অবশ্যই অবশ্যই, আমাদের ছাত্র জনতার হাতে ইনশাআল্লাহ সোনার বাংলাই গড়ে উঠবে। আমরা
আচ্ছা, তাহলে তোমার মানে যে ব্যক্তিগতভাবে ফিলিংটা কেমন হচ্ছে?
অবশ্যই একা একাধারে একটু কষ্ট হলেও এই কষ্টের মধ্যে আনন্দ। এই যে মানুষ যাচ্ছে, তারা আমাদেরকে সাব্বাসি দিচ্ছে, দোয়া দিচ্ছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে, এগুলো দেখেও অনেকটা ভালো লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখে আমরা আমাদের কষ্টই ভুলে যাই।
যখন প্রশাসন তার তার দায়িত্ব পালন করবে তখন তো তুমি আর এই দায়িত্ব পালন করবে না, তখন তোমার নিজের থেকে কি উদ্যোগ থাকবে? নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান, আমি বগুড়া গভর্নমেন্ট আজিজুল হক কলেজে আছি, অনার্স সেকেন্ড ইয়ারে আছি।
আচ্ছা
ওইখান থেকে আমাদেরকে আর কি।
আচ্ছা, তুমি কি কখনো ভেবেছিলে তোমাকে এই স্টুডেন্ট লাইফে ট্রাফিকের দায়িত্ব পালন করতে হবে?
আমি আসলে এটা জীবনে ভাবতে পারিনি।
তোমার এই বিষয়ে তোমার অনুভূতিটা কেমন হচ্ছে?
অনেক ভালো,
দেশের জন্য কাজ করতেছো, এটা তোমার কেমন লাগতেছে?
অবশ্যই অনেক ভালো লাগছে।
তুমি কি এটা সারা জীবন ধরে রাখতে পারবা?
ইনশাল্লাহ চেষ্টা করবো,
তাহলে কি আমরা বলতে পারি আগামী দিনগুলো আমাদের কেমন হবে?
অনেক সুন্দর হবে। আমরা ইনশাল্লাহ এই আশাটা দিতে পারি আপনাদেরকে, এগুলো আন্টি থাকি।
আচ্ছা, ধন্যবাদ। নামটা?
আমার নাম সারিয়ার মাসফি, পুলিশ সায়েন্স,
কোন প্রতিষ্ঠান, কোন ক্লাস?
ক্লাস নাইনে।
এত ছোট্ট বয়সে ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসছো, কেমন লাগতেছে তোমার?
অনেক কিছু শিখলাম আর কি, হ্যাঁ, মোটামুটি ভালো। আর সাধারণ জনগণের কথা ভেবে তো আমরা আসছি, নিজেরা তো নিজেদের প্রয়োজনে তো আসছি।
আচ্ছা, তাহলে তুমি কি কখনো ভেবেছিলে এই দায়িত্বটা পালন করতে হবে?
কখনোই না।
তোমার কেমন অনুভূতি? তুমি করেই বললাম।
আহ, হ্যাঁ, সমস্যা নাই। দেশও আমার মা, আমার মাও আমার মা। আমার মা যখন অসুস্থ হয় তখন আমাকেই, আমার মায়ের যদি হাত ব্যথা করে আমার টিপে দিতে হয়। আমার দেশের এখন পুলিশ একটা অর্গান যদি আমি মনে করি, সেটা এখন অসুস্থ। So this is the responsibility to me to help our country, কারণ এই এই অর্গানটা এখন অসুস্থ। আমার মাকে যেভাবে আমরা হেল্প করি, এখন আমার দেশটাকেও আমার হেল্প করতে হবে।
আচ্ছা, আগামী দিনগুলো কি তাহলে কি আমাকে বাংলাদেশকে এইভাবেই দেখতে পারবো?
আরো সুন্দর করে দেখতে পারবো ইনশাল্লাহ।
তাহলে কি বলতে পারি সাবাস বাংলাদেশ?
সাবাস না, ইনশাল্লাহ সব দিক দিয়ে আগায় যাবো এবার।
ইনশাল্লাহ বাংলাদেশ,
স্বাধীন বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ। তোমাদের অনুভূতি একটু জানতে পারি?
আমাদের অনুভূতি কি? আমাদের পুলিশ যে কাজ করতে ব্যর্থতা, সেই কাজ আমরা জনগণ করতেছি, স্টুডেন্ট করতেছি। কারণ জনগণ যদি মনে করো পাশে না থাকতো, স্টুডেন্টদের একা পথ সম্ভব হতো না ডিফেন্ড করার জন্য।
ধন্যবাদ। তোমার কি অনুভূতি, এত অল্প বয়সে ট্রাফিকের দায়িত্ব পালন করতে এসছো বাবা?
আমার অনুভূতি খুবই ভালো, আমি দেশকে সাহায্য করে পেরে খুবই গর্বিত।
আচ্ছা
আমি আমাদের পুরো বাংলাদেশকে উন্নত করে দেখতে চাই।
আচ্ছা, ঠিক আছে, এই মনোভাবই সারা জীবন রাখতে হবে, তাই তো?
হ্যাঁ।
Okay, thank you.